ছোটবেলায় আমাদের অনেকেই ভাবতাম, যদি একবার পৃথিবীর শেষ প্রান্তে গিয়ে দাঁড়াতে পারতাম। যদিও বাস্তবে গোলাকার এই পৃথিবীর কোনো শেষ প্রান্ত নেই, তবুও নরওয়ের একটি পাহাড়ের চূড়ায় গিয়ে দাঁড়ালে সত্যি মনে হবে আপনি যেন দুনিয়ার শেষ সীমানায় পৌঁছে গেছেন। সেই জায়গার নাম প্রাইকেস্টোলেন। অনেকে একে Pulpit Rock নামেও চিনে থাকেন। এটি নরওয়ের রিউফিলকে জেলার ফোরসান্দ অঞ্চলে অবস্থিত একটি অসাধারণ ভিউ পয়েন্ট, যা প্রকৃতির এক অপার্থিব উপহার। প্রায় 10,000 বছর আগে বরফযুগের হিমবাহের বিশাল চাপের কারণে প্রাইকেস্টোলেন এলাকাটি তার বর্তমান আকৃতি লাভ করে। ইতিহাস বলে, একসময় প্যাগান ধর্মাবলম্বীরা এই চূড়ায় উপাসনা করত। তবে পর্যটন হিসেবে এটি জনপ্রিয়তা পায় 1900 সাল থেকে। 2000 ফুট উঁচু এই বিশাল পাথরের মঞ্চটি 82 বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত। এই অসাধারণ জায়গাটিতে যেতে হলে পর্যটকদের প্রায় 4 কিলোমিটার দীর্ঘ পাহাড়ি পথ হেঁটে উঠতে হয় এবং এখানে কোনো কৃত্রিম পরিবেশ সংযোজন করা হয়নি, যেন প্রকৃতির নিসর্গ তার আসল রূপেই থেকে যায়। প্রকৃতির সৌন্দর্যের দিক থেকে এটি এতটাই শ্বাসরুদ্ধকর যে লোনলি প্ল্যানেট প্রাইকেস্টোলেনকে বিশ্বের সেরা ভিউপয়েন্টগুলোর একটি হিসেবে ঘোষণা দিয়েছে। নরওয়ের বাতাস এমনিতেই বিশুদ্ধ, কিন্তু এই পাহাড়ি এলাকায় বাতাস এতটাই পরিষ্কার ও নির্মল যে তা বোতলে ভরে বিক্রি করা হয়। 8 লিটারের এক বোতল বাতাসের দাম পড়ে প্রায় 1500 টাকা। এখানকার ঠান্ডা আর তুষারাচ্ছন্ন পরিবেশ, বিশেষ করে শীতকালে, এতটা মনোমুগ্ধকর হয় যে মনে হবে আপনি পৃথিবীর বাইরের কোনো ভিন্ন জগতে চলে এসেছেন। দুঃসাহসিকদের জন্য প্রাইকেস্টোলেন শুধু একটা গন্তব্য নয়, বরং অ্যাডভেঞ্চারের স্বর্গ। Base jumping, wingsuit flying, rope walking থেকে শুরু করে ক্লিফ হ্যাঙ্গিং পর্যন্ত নানা রকম অ্যাকশন স্পোর্টস এখানে দারুণ জনপ্রিয়। এখানকার জনপ্রিয়তা এতটাই বেড়েছে যে 2014 সালে বিখ্যাত টেলিভিশন সিরিজ ভাইকিংয়ের একটি দৃশ্য এখানে ধারণ করা হয়েছিল, যেখানে প্রধান চরিত্রটিকে চূড়ার ধারে বসে থাকতে দেখা যায়। এমনকি 2017 সালে টম ক্রুজ অভিনীত হলিউড মুভি মিশন ইম্পসিবল 6-এর একটি বিখ্যাত অ্যাকশন দৃশ্যের শুটিং এখানেই করা হয়। শুটিংয়ের সময় পুরো এলাকাটি এক সপ্তাহের জন্য সাধারণ পর্যটকদের জন্য বন্ধ রাখা হয়েছিল। এরপর থেকেই প্রতি বছর লাখ লাখ মানুষ এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করতে আসেন। শুধু প্রাইকেস্টোলেন নয়, পুরো নরওয়ে এবং বৃহত্তর স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলটিই যেন প্রকৃতির আঁকা এক শিল্পকর্ম। ছবির মতো পাহাড়, বিশুদ্ধ বাতাস আর তুষারে ঢাকা উপত্যকা সব মিলিয়ে এটি এক স্বপ্নপুরীর মতো। আপনি যদি কখনো সত্যিকার অর্থেই প্রকৃতির বিশুদ্ধ সৌন্দর্য উপভোগ করতে চান, যদি পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়ানোর অনুভূতি নিতে চান, তাহলে প্রাইকেস্টোলেন হতে পারে আপনার জন্য সেই অভিজ্ঞতার গন্তব্য। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো রহস্যময় ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।